আসসালামু আলাইকুম, আমি আসাদুল ইসলাম সবাইকে স্বাগতম জানাচ্ছি। বাংলাদেশের যে সিলেটের যে জাফলং তামাবিল সীমান্ত, এই তামাবিল সীমান্ত যেটা আপনারা সাদা পাথর এরিয়ায় বেড়াতে যান এবং জিরো পয়েন্ট যে নদীটা আছে, ভারতের যে শিলং থেকে যে নদীটা আছে ডাউকি শহর থেকে, এই যে সেই নদী। আর এই নদীর যে জায়গা থেকে আপনারা যে ঝুলন্ত ব্রিজগুলো দেখতেছেন, এই যে ঝুলন্ত ব্রিজ দেখা যাচ্ছে, এই ব্রিজটাই আপনাদেরকে এখন দেখাবো। এই যে এইটাই সেই ব্রিজ, এই যে গাড়ি চলে যাচ্ছে, এইটাই হচ্ছে ডাউকি শহরে যাওয়া যায়। ডাউকি শহর থেকে আপনারা মেঘালয় এবং শিলংয়ে যাইতে পারবেন, এই ব্রিজটা পার হওয়া লাগে। অর্থাৎ বাংলাদেশের তামাবিল বর্ডার পার হয় এই ব্রিজটা পাড়ি দেওয়া লাগে। এই পাহাড় থেকে আপনার শুরু হয়, এই যে মূল পাহাড়ে উঠে গেল এই ব্রিজটা। অবশ্যই ভিডিওটি যদি ভালো লাগে আপনারা যে কোনো কমেন্ট করে আমাকে প্রশ্ন করতে পারবেন এবং ভিডিওটি ভালো যদি আপনার মনে হয় তাহলে শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম।